আমাদের ছিল কয়টা? 2 10 3, 2 10 3 23। কত ছিল? 2 10 3। এখান থেকে আমাদের বাদ দিতে হবে কত? 17। বাদ দেবো কত? 17-তে কয় দশ কয় হয়? কয় দশে 17 হয়? আমাদের বাদ দিতে হবে কত? আচ্ছা, 1 10 7, মানে একটা আগে একটা 10 আমি আগেই বাদ দিয়ে দিলাম। তাহলে এখন আমার কাছে কত আছে? 1 10 3, 1 10 আর আরও আমাকে 7টা বাদ দিতে হবে। কয়টা বাদ দিতে হবে? তো আমাকে যদি আরও 7টা বাদ দিতে হয় তাহলে আমার এই 10-এর বান্ডেলটা ভেঙে ফেলতে হবে, খুলে ফেলতে হবে না? 10-এর বান্ডেলটা খুলে ফেলতে হবে না? আচ্ছা, কিরা আমারে খুলে দেখাবে? আসো, তুমি এটাকে এখানে খুলে ফেলো, সবগুলো কাটে এক জায়গায় করো। এবার গুনে দেখো তো কত হলো। এবার জোরে জোরে কোনো, ওদের দিকে তাকায়, ওদের দিকে তাকায়।
3 4 5 6 7 8 9 10 11 12 13।
তাহলে আমার 1 10 3 ছিল, কিন্তু সেটাকে আমরা এখন খুলে ফেললাম। খুলে কয়টা কাঠি হলো? খুলে কয়টা কাঠি হয়েছে? এই 13টা কাঠি। এখন আমার এখান থেকে আমি 7টা কাঠি বাদ দিতে পারবো না? পারবো? এখান থেকে আমার 7টা কাঠি বাদ দিতে হবে নাকি? তো দাও, এখান থেকে 7টা কাঠি বাদ দাও, গুনে দেখাও, ওদের দিকে দেখাও।
1 2 3 4 5 6 7।
7টা কাঠি বাদ দিয়ে দাও। তাহলে এই দেখো 1 10 7 হয়ে গেল। এই যে 1 10 7 17 আমি বাদ দিয়ে দিলাম। তাহলে কয়টা আছে দেখাও তো,
3 4 5 6।
কয়টা আছে? এখন আমার কাছে দেখো আর কয়টা কাঠি থাকছে? কয়টা থাকছে? সবাই দেখতে পাচ্ছ কয়টা কাঠি থাকছে? তাহলে আমি 2 10 3 23 থেকে 1 10 7 17 যখন বাদ দিলাম তখন কয়টা কাঠি থাকলো আমার কাছে? 6টা কাঠি। দেখো আমরা কি করলাম, আমাদের যখন 1 10 3 ছিল, 10টা কাঠি বাঁধা ছিল আর 3টা কাঠি খোলা ছিল নাকি? এরকম 10টা কাঠি যখন বাঁধা ছিল তখন কি আমরা বাদ দিতে পেরেছি? এই 3টে থেকে কি আমরা 7টা বাদ দিতে পেরেছি? এই 3টে কাঠি থেকে 7টা কাঠি বাদ দিতে আমরা পারিনি। তখন আমরা কি করেছি, এই যে 10-এর বান্ডেল ছিল এটাকে আমরা কি করলাম, খুলে এই 3-এর সাথে একসাথে করে নিলাম। তখন আমাদের কত হলো? 3-এর সাথে যখন খুলে একসাথে করে ফেললাম তখন আমাদের কত হয়েছে?
13 হয়েছে, তাই না? এই 13টা থেকে আমরা খুব সহজেই বাদ দিতে পারি। 1, 2, 3, 4, 5, 6, 7। 7টা বাদ দিলাম, আর আমার কাছে থাকলো কয়টা? 6টা কাঠি থাকলো। আর এই 1 10 বাদ দিয়ে দিলাম। তাহলে 1 10 7 17 বাদ দিলে কত থাকছে? 1 10 7 17 বাদ দিলে কত থাকছে? 6টা থাকছে।